হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন দেখতে পাচ্ছেন এটা কুতুবনগর রেজভিয়া খানকা শরীফ। এখন আমরা রওনা দিয়েছি লাকসাম জালালীয়া দরবার শরীফের উদ্দেশ্যে, রেজভি বাবার দোস্ত। আমাদের আমরা এখন রড ফ্যাক্টরিটি অতিক্রম করছি এস এস গ্রুপের। এখন আমরা সামনে টার্নিং কাটবো, টার্নিং কেটে কোটবাড়ি রোড দিয়ে ঢুকে যাব। আপনারা শুধু আমাদের সাথে রোডটা উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাই। আমাদের এই সফর সঙ্গী ছিল রাশেদ ভাই, সানি ভাই এবং আমি সামি রেজভি। কুমিল্লা টিচার্স ট্রেনিং কলেজটি অতিক্রম করলাম এবং বামে শালবনবিহার রোড হয়ে ঢুকে গেলাম, কারণ এই রোডটি অনেক সুন্দর ছিল, নিরিবিল রোড, এই জন্য এই রোডটি বেছে নিলাম। এই হচ্ছে সামনে হচ্ছে আমাদের ক্যাডেট কলেজ বাংলাদেশ কুমিল্লা। আমাদের এই গন্তব্যটি ছিল প্রায়, যাত্রাটি ছিল দেড় ঘন্টার মতন বাইক দিয়ে। এই সামনে হচ্ছে বৌদ্ধবিহার, বৌদ্ধবিহারটি অতিক্রম করছি। এর পাশে আছে শালবন বিহার। এই দৃশ্যগুলো, মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা অতিক্রম করে যাচ্ছি কোটবাড়িটি। এই সামনেই রয়েছে কোটবাড়ি জাদুঘর। এই তো এটাই অতিক্রম করলাম মাত্র। আমাদের মন বলছে আমরা কখন যাব কখন যাব এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে। যেতে যেতে এসে পড়লাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এটি অনেক সুন্দর একটি জায়গা, এটিও নেক্সট কোনো এক সময় আপনাদেরকে ঘুরে দেখাবো। এটি হচ্ছে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস, কুমিল্লার বিখ্যাত একটি ম্যাজিক প্যারাডাইস পার্ক। এখানে অনেক মানুষ ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। এটা হচ্ছে ডাইনো পার্ক, এটা তো অনেক মানুষ ঘুরতে আসে। এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অনেক প্রজেক্ট চলছে, এর পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই পাহাড়গুলো, এখানে কোনো গাড়ির কোনো ইয়ে নেই। এই আমরা এখন এসে পড়লাম বিজয়পুর রেল লাইনটাও পার হলাম, বিজয়পুর মেইন রোডে উঠে গিয়েছি। এখন এখান দিয়ে সোজা চলে যাব লাকসামের উদ্দেশ্যে। তারপর তারপর এখন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশলী নেটওয়ার্ক টেকনোলজির একটি ভবন। এটি সারা বাংলাদেশেতে শুধু কুমিল্লাতেই রয়েছে, আর কোনো জায়গায়। এবং আমরা মেইন রোড দিয়ে যাচ্ছি। দত্তপুর আরও কতগুলো স্টেশন বের হয়ে গিয়েছি তার কোনো হিসাব নেই। আমাদের গন্তব্যটি ছিল প্রায় দেড় ঘন্টার বাহান্ন কিলোমিটার রাস্তা। সামনে দেখতে পাচ্ছেন একটি মডেল মসজিদ।
জোরে না হলে সাউন্ড আবার একটা না মাইক্রোফোন।
এ হচ্ছে বরলপুর, এ হচ্ছে জংশন বাজার বের হলাম। এ হচ্ছে চটতলা মেজবান হোটেল। লালমাই পের হয়ে গিয়েছি। এখন আমরা এসে পড়েছি বাড়ির সামনে। এটা হচ্ছে বাড়িতে ঢোকার রোড। এই রোডটা দিয়ে ঢুকে এসে পড়লাম মসজিদের মধ্যে। এটা হচ্ছে ওনার মসজিদ।
বাড়ি না মাজার মাজার।
এবং ওই মসজিদটির পাশে একটি এতিমখানা রয়েছে এবং কোনার মধ্যে রয়েছে মাজারটি। আমরা গিয়েছিলাম শুক্রবার বারোটার দিকে রওনা দিয়েছিলাম। যেতে যেতে প্রায় দেড় ঘন্টার মতন লেগে গিয়েছিল। আমরা গিয়ে জামাত পেয়েছিলাম মসজিদে।
আমাদের তো কাছে তার অনেক মিল কারেন্ট নামাজ টামাজ আমরা মাইক ছাড়া ফ্যান ছাড়া এটা
এটি এই হচ্ছে মাজারটি। মাজারটি প্রায় আমাদের দরবারের মাজারটির মতনই দেখতে, রেজভীয়া দরবার শরীফের প্রায় সেম সেম।
তারা আমাদের সব আকিদা মানে
তারা আমাদের সব আকিদাই মানে, তারাও ফ্যান মাইক ছাড়া নামাজ পড়ে। এই জিনিসটি দেখে আমাদের অনেক ভালো লেগেছিল। এবং আমরা মাজারটি একটু ঘোরাঘুরি করে দেখি, তারপর আমরা একটু কিছুক্ষণ মিলাদ শরীফ পড়ি, তারপর মুনাজাত দেই, তারপর তাদের এখানে আমরা খাওয়া দাওয়া করি।
মুবারক হোসেন জানাইয়া দেয়।
এবং মোবাইল মোবারক হোসেন জালালের সাথে আমাদের দেখা হয়েছিল। এই হচ্ছে আমাদের।